মঞ্চ প্রস্তুত, প্রস্তুত Cristiano Ronaldo. হংকংয়ে অপেক্ষায় হাজারো ভক্ত। আক্ষেপ ঘুচিয়ে ইতিহাসের দ্বার প্রান্তে পর্তুগিজ তারকা। 2022 সালে বড় স্বপ্ন নিয়ে ক্রিস্টিয়ানো রোনালদোকে দলে ভিড়িয়েছিল Al Nassr. Football মহাতারকাকে দিয়ে চেয়েছিল ট্রফি ক্যাবিনেট পরিপূর্ণ করে তুলতে। কিন্তু দুবছর কেটে গেলেও সৌদি ক্লাবটির নেই বড় কোনো শিরোপা। Ronaldo যোগ দেওয়ার পর জিতেছে কেবল আরব চ্যাম্পিয়ন্স কাপ। এবার বড় চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে CR7। Hong Kong স্টেডিয়ামে সৌদি সুপার কাপের ফাইনালে আল আহলির মুখোমুখি হবে Al Nassr. পরিসংখ্যানে এগিয়ে Ronaldo র দল। মোট 51 বারের দেখায় Nassr এর 20 জয়ের বিপরীতে Al Ahli জয় পেয়েছে 17 ম্যাচে। সবশেষ 7 ম্যাচে Nassr এর বিপক্ষে কোনো জয়ের স্বাদ পায়নি তারা। Nassr এর বড় ভরসা Cristiano Ronaldo. আল ইত্তিহাদের বিপক্ষে সেমিফাইনালে গোল না পেলেও তার অ্যাসিস্টই জয় পেয়েছে দল। সে ম্যাচের প্রথম গোল করেন সাদিও মানে। তবে ফাইনালে তাকে পাবে না Al Nassr. সেমিফাইনালে লাল কার্ড দেখে নিষেধাজ্ঞায় পড়েন সেনেগালের এই ফুটবলার। তাকে ছাড়া কিছুটা ব্যাকফুটে Nassr. যদিও শিরোপার মঞ্চে হাল ছাড়তে চান না কোচ।
Amanhã pensamos que no jogo o estádio vai estar
final সব সময় বিশেষ, মানে দলের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা সবাই জানে। তার জায়গা অন্য কেউ পূরণ করতে পারবে না।
com muitos fãs,
তবে যারা আছে তাদের নিয়ে আমাদের সর্বোচ্চ লড়াই করতে হবে।
sem ser
Al Ahli অনেক ভালো দল। আশা করি দুই শক্তিশালী দলের লড়াই দর্শকরা উপভোগ করবে।
prepotente ou vaidoso, graças ao Cristiano Ronaldo.
আর আমরা এখানে জেতার জন্য এসেছি।
E isso faz com que
এদিকে মুখোমুখি পরিসংখ্যান পক্ষে না থাকলেও দারুণ ছন্দে রয়েছে Al Ahli. সেমিফাইনালে আল কাদসিয়াকে হারিয়েছে 5-1 ব্যবধানে। মাহরেজ ফিরমিনোদের নিয়ে আত্মবিশ্বাসে ভরপুর দলটা।
We're going to the final to win that.
আমরা ফাইনালে শুধু খেলতে আসিনি, জিততেও এসেছি।
This is clear.
Al Nassr শক্তিশালী দল, এটা আমরা ভালো করেই জানি।
But you also need to recognize that Nassr was doing a great job in the transfer window, great signings.
আমরা সেভাবে প্রস্তুতি নিয়েছি। আমাদের লক্ষ্য একটাই, trophy.
এর আগে 2019 ও 20 সালে Saudi Super Cup জিতেছিল Al Nassr. Al Ahli এই টুর্নামেন্টে একমাত্র ট্রফি হাতে পেয়েছিল 2016 সালে। এ ফাইনাল অন্যদের চেয়েও Ronaldo র কাছে বেশি স্পেশাল। 2027 সাল পর্যন্ত সৌদি ক্লাবটির সঙ্গে চুক্তির মেয়াদ বাড়িয়েছেন CR7। Major trophy জিতে আল Nassr এর ইতিহাসের পাতায় নিজের নাম লেখাতে এটাই তার বড় সুযোগ। সবার নজর থাকবে এই ম্যাচের দিকে। এখন দেখার অপেক্ষা শেষ পর্যন্ত Ronaldo র হাতে সৌদি Football এর মর্যাদার এই ট্রফি ওঠে কিনা। তামিম হোসেন, সময় সংবাদ।
Here and we edition of the Saudi Super Cup.